ভাই এটা কি জিনিস ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই এটা একটা নতুন ট্রলি আছে ভাই, নতুন ট্রলি।
ট্রলিতে এরকম কেন?
হ্যাঁ, এটা লাগেজ ট্রলি টাইপের ভাই, ঠিক আছে?
দেই ট্রলি বানান তো ভাই।
এটা ভাই জাদু আছে, জাদু আছে এটার ভিতরে।
জাদু আছে।
হ্যাঁ, এটা একের ভিতরে তিন, তিন।
ওকে, একের ভিতরে তিন, বলার কারণ কি?
এই যে দেখাইতেছি, তাহলে দেখেন, এটা এখন ভাঁজ করে রাখার জন্য দাঁড়ায় থাকবে।
ওকে, হ্যাঁ আচ্ছা, ভাঁজ করা আছে।
এটাকে যে কোনো জায়গায় কান্দে করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় ঘুরতে যাবেন কান্দে করে নিয়ে যাবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা,
এর হলো জাদুটা হলো, এই যে চাকাটা খুললাম, এই সাইডে লক, এই লকটা খুললাম, খুলে একটা চাপ দিলাম, কি হইলো এখন?
ওকে, এই যে লক, এই যে ট্রলি হয়ে গেল।
এখন ট্রলি হয়ে গেল। হ্যাঁ, এখন বাচ্চা মনে করেন যদি একটু ক্লান্ত হয়ে যায়, তখন আপনি কি করবেন?
আচ্ছা, হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে, ঘুমাবে।
ঘুমাবে, ঠিক আছে?
এই দেখেন,
গেল একটা। এখন মনে করেন কি যে বাচ্চা বসে থাকতে ভালো লাগে না, কি করবে এখন?
একটু দুলবে।
এখন দোলনা হবে। হ্যাঁ, এই যে এখন দোলনা হয়ে গেল,
আচ্ছা দেখেন,
দেখেন এখন দোলনা হলো।
বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাবে। বোরিং হয়ে গেলে কিন্তু এই যে দুলতে পারবে, এই যে দোলনা আছে দেখেন,
হ্যাঁ, এই যে দোলনা, জাস্ট বাচ্চা বসবে এখানে, বসার পরে ব্যাস লড়াচড়া করলে এটা লড়তে থাকবে।
এটা নড়তে থাকবে। আচ্ছা, আরো দুলাইতে হবে না।
হ্যাঁ, লড়তে থাকবে, না বাচ্চা নিজে নিজে দোলবে।
আচ্ছা,
ছাতাটা একটু বড় হবে,
এই ছাতা আর একটু বড় হবে।
হ্যাঁ ছাতা একটু বড় হবে।
এই দেখেন,
সামনে ডাইনিং দেওয়া আছে, ছোট্ট একটা ডাইনিং করা আছে, মানে গ্লাস রাখার জন্য, এটা একটু খাবার টাবার খাওয়ার জন্য।
একটা পানির গ্লাস রাখা। আচ্ছা, ওকে, বডি বেল্ট দেখেন।
আর বেল্ট হলো বডি বেল্ট, হ্যাঁ বডি বেল্ট, শোল্ডার বেল্ট করা, হ্যাঁ সেফটির জন্য।
আচ্ছা, সেফটির জন্য
আবার চাইলে এটা আপনি আবার উঠিয়ে দেন, হ্যাঁ উঠিয়ে দেন, এই জায়গায় উঠিয়ে দিল।
উঠে রাখতে পারবেন, বসে থাকতে পারবেন। সেটা কালার কয়টা?
এটা কালার হবে তিনটা, তিনটা কালার।
তিনটা কালার। কি মডেল এটা ভাই?
এটা হলো আপনার কি হলো তুর্কি মাল, তুর্কি, হ্যাঁ তুর্কি।
তুর্কি মাল। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এই যে কালার, এই একটা কালার, একটা হবে পার্পেল কালার, হ্যাঁ আরেকটা হবে ব্লু কালার, তিনটা কালার।
পার্পল কালার, ব্লু কালার, তিনটা কালার। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস ছিল আমাদের ৬,৮০০ টাকা, ৬,৮০০, ডিসকাউন্ট দিয়ে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
আচ্ছা, ৬,৮০০ টাকা। ডিসকাউন্ট দিয়ে ৬,৫০০ টাকা। আচ্ছা,
একটু রকিং এর মধ্যে একটু ছোট সাইজ, একটু ছোট, তো অনেকের একটু বাচ্চা একটু বড় হয় না, হ্যাঁ একটু বড় বাচ্চার জন্য একটু বড়, এই জায়গায় একটু বড় সাইজ,
ওয়াকিং এর মধ্যে একটু ছোট সাইজ। ওকে, আচ্ছা, বড় বাচ্চা, হ্যাঁ বড় বাচ্চার জন্য। আচ্ছা, একটু বড়টা দেখি। এই দেখেন বড় সাইজ,
বড় সাইজ। এটা আপনার ১৫০ কেজি লোড নেবে, ১৫০ কেজি।
১৫০ কেজি। ভাই আপনি বসলে ভেঙে যাবো।
ওরা অন্ধকারে দেখা যায় না ভাই।
না আমি বসলে ভেঙে গেলে তো আর বসবো না, যাতে না ভাঙে এর জন্য আমি একটু বসে দেখাই।
আচ্ছা, এই দেখেন
আঙ্গুরে দেখা যায় চিক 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 করে বুঝতে।
এই যে বসে দেখাইলাম, ঠিক আছে?
১৫০ কেজি কিন্তু তারা ক্লেম করে।
হ্যাঁ, প্লাস এটা কিন্তু আপনি স্প্রিং করবেন, এই দেখেন, দেখেন, ঠিক আছে?
এই দেখেন স্প্রিং, ও সাসপেনশন আছে।
হ্যাঁ স্প্রিং করবে, এটা দিয়ে দেবে, বাচ্চা খাবে।
ওকে, এটাও দোল খাবে।
এইটাও কিন্তু দোল খাবে, হ্যাঁ এটাও দোল খাবে, এটাও আপনার দোলনা সিস্টেম, জাস্ট এই লকটা ঘুরে দিতে হবে।
আচ্ছা, এই যে লকটা ঘুরাই দিলে এই যে এখন দোল খাবে।
হ্যাঁ এই যে দোল খাবে, দোল।
ও।
কে
দেখ, এই জিনিসটা অনেকে মনে করেন কি যে বাসায় নেয় বাচ্চার জন্য, শখ করে নেয় না, দাম দিয়ে একটা জিনিস নেয়।
পরে কয়েকদিন ইউজ করে,
দেখা গেলো যে বাচ্চা হাঁটা, এই বাচ্চা যখন একটু বড় হয়ে যায়, 2-3 বছর হয়ে যায়, তখন কিন্তু এটা রেখে দেয়। তা আপনি কিন্তু রাখবেন না, এইটা আপনার ডাইনিং রুমে যে কোনো রুমে বসে মনে করেন কি যে মনে করেন যে বসে বসে মনে করেন একটা সুন্দর একটা কবিতা বই নিলেন, ব্যাস বসে বসে ওখানে গল্প করতে পারলেন।
হ্যাঁ রেখে দেয়, ভাবে যে কাজ শেষ, বা যে কোনো জায়গায় বসার একটা স্পেস বানিয়ে দিলেন।
টিভির রুমে বসে টিভি দেখতে পারলেন।
ওকে দেখেন,
আপনি 10-15 বছর বাচ্চা না, আমাদের মতো বড় বাচ্চা বসতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু বড় বাচ্চা না, আমি এলাম বুড়া মানুষ, বলে দিলাম বুড়া বাচ্চা।
ওকে, এইটার কালার কয়টা?
এটা কালার হবে দুইটা, হ্যাঁ, রেড আর হলো ব্লু, রেড আর ব্লু দুইটা কালার।
দুইটা কালার, রেড আর ব্লু। আচ্ছা, প্রাইস?
এরপরে সাথে কিন্তু একটা মশারি হবে, হ্যাঁ একটা মশারি হবে, একটা মগ হবে।
এটার সাথে মশারিও আছে। মশারিটা কোন দিকে থাকবে?
মশারিটা থাকবে সামনে, আমি দেখাচ্ছি, আমি সব পার্ট টু পার্ট দেখাই দিচ্ছি।
সামনে? আচ্ছা ওকে, তাহলে দেখি এই চাকাগুলো যেভাবে আবার খুলে দিবেন, খুলে চল।
হ্যাঁ, এটা কিন্তু এখন ছোট করা আছে তাই না, চাইলে এটা আপনি আরো বড় করতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন, এই যে ঢেকে গেল, ঢেকে গেছে।
আচ্ছা, আরো বড় করা যাবে। এই যে দেখেন পুরো ঢেকে গেল। হ্যাঁ হ্যাঁ, মশারিটা
সাদা একটা মশারি থাকবে, এই মশারিটা এখান থেকে দিলে নিচ পর্যন্ত থাকবে। আবার যদি নামিয়ে দেন এটা আরো নিচ পর্যন্ত চলে যাবে, তাহলে বাচ্চাকে মশা মাছি ডিস্টার্ব করার কোনো অপশন নাই।
আচ্ছা, ও কোনো দিকেই কামড়াইতে পারবে না। আচ্ছা, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, হ্যাঁ, আর হ্যান্ডেলটা আপনি সামনে পিছতে, হ্যাঁ সামনের থেকে পিছের থেকে দুই দিক দিয়ে খেলতে পারবেন।
আচ্ছা, সামনের দিক দিকেও ঠেলা যাবে। ওকে, ব্রেক করা আছে, ব্রেক উঠে দিলে এখন মুভিং হবে অল্প জায়গায়।
চাকাতে ব্রেক করা এখন, হ্যাঁ হ্যাঁ, এই ব্রেকটা উঠাই দিলাম, এখন মুভিং হবে। দেখেন একদম অল্প জায়গাতেই আপনি ঘুরেতে পারতেছেন।
হ্যাঁ ওকে, এর প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই প্রাইস তো বলবোই ভাই, প্রাইস থাকবে ধামাকা, একদম ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস।
হ্যাঁ, সামনে আসছে কোরবানি, ওই হিসাবে ডিসকাউন্ট দিয়ে বলবো।
কত? হ্যাঁ, ঘুরতে যাবে। হ্যাঁ আচ্ছা, কোরবানিতে ঘুরতে যাবো কিন্তু ভাই।
আরে ভাই কোরবানি মাংস নিয়ে যেতে বলবে ঘুরতে, কক্সবাজার যাবে, ওইখানে যাবে, সেখানে যাবে, নানির বাড়ি যাবে, দাদির বাড়ি যাবে।
এখন একটা ওরকমই দাম দেন যাতে সবাই কিনতে পারে।
এটার দাম আছে বর্তমানে এখন আপনার 8200 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 7500 টাকা, 7500 টাকা।
ওকে, 7500 টাকা। আচ্ছা দেখেন, মানুষ কিন্তু এগুলো অনেক খুঁজে, আসলে কোন দিক থেকে।
কালার হবে দুইটা। হ্যাঁ, এরপরে যে ভাঁজটা, এই দেখেন ভাঁজ করে এই যে সাইডে লক আছে, হ্যাঁ এই যে লকটা লাগিয়ে দিয়ে ঘুরে ব্যাস চলে যান, ব্যাস এই যে কোনো কষ্ট নেই।
এই দেখেন বাসটা দেখেন, এই যে লক আছে, এই যে এখন চলে যান নিয়ে কাজে।
আপনি কক্সবাজার যাবেন, বাচ্চাকে কোলে নেবেন আর ছুটবেন কক্সবাজার।
এই যে ছুটবেন কক্সবাজার।
এই যে কক্সবাজার চলে গেলাম।
ওকে দেখেন
হ্যাঁ, এরপরে আরেকটু ভালো, যেটা হলো বাংলার মাটিতে জমিনে সবার মুখে মুখে আমার ভাই তোমার ভাই C3 ভাই C3 ভাই, এই হলো সেই C3।
C3। আচ্ছা ওকে, দেখেন এই C3 famous মডেল.
হ্যাঁ, এখন যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও দেখে যারা নিবেন তাদেরকে বলে দিচ্ছি, নেক্সট টাইমে C3 purple colour আর ব্লু কালার আসবে না।
ওকে, আসবে না, সিলভার কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর আসবে অ্যাশ কালার আর হলো কফি কালার। একটু সামনে আসেন, এই যে এই দুইটা কালার চলে আসবে এখন, নতুন কালার এখন এই দুইটা করছে।
আচ্ছা এই দেখেন এখন থেকে।
এই পার্পেল কালারটা আর পাবেন না, আমাদের নেক্সট লটে পার্পেল কালার আর হবে না, কারণ আমাদের আগে এগুলো স্টকের মাল আসছে, এর জন্য আমরা পার্পেল কালারটা পাইছি আর ব্লু কালার, এই দুইটা কালার হবে, দুইটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, আর পাবেন না। ওকে আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সেম সিস্টেম।
ওকে, দেখেন এটাও কিন্তু সেম সিস্টেম, লকিং আছে,
হ্যাঁ, এটাও রকিং হবে, দোল খাবে। এটার বডিটা হলো aluminium body, aluminium body, এবং চাকাটা খুব কোয়ালিটি।
aluminium body, যে কারণে হালকা। আচ্ছা, চাকাটা দেখেন,
হ্যাঁ, চাকাটা অনেক হেভি চাকা, এবং বডিটা দেখেন তাকে খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল দেখেন।
বডিটা দেখেন, ফিনিশিংটা উডেন একটা ফিনিশিং,
আর বেড কিন্তু double, Bed double.
bed double.
এটাও আমি রকিং করে দেখাই দিই।
এটা রকিং করে দেখা যাচ্ছে, দেখেন
এই যে এটাও রকিং হয়ে গেল।
এই যে রকিং হয়ে গেল, এখন রকিং করতেছে,
এই যে টিপ দিলে লকটা খুলে যাবে, চেয়ার হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
চেয়ার হিসাবে ইউজ করতে পারবে। ওকে, দেখেন
এই যে বসে বসে আপনি চেয়ার হিসেবে করেন। আপনি যদি চিন্তা করেন যে আমি জিনিসটা আরো ছোট করে ফেলবো, ছোট করে তাহলে আপনি কি করতে হবে, এই ছাতাটা খোলা যায়, এই হ্যান্ডেলটা খোলা যায়, এই ছাতার হ্যান্ডেলটা খুলতে এটা এমনি ছোট হয়ে যাবে।
আরো ছোট করা যাবে। আচ্ছা,
তো ছোট হয়ে গেলে তখন আপনি ইজি চেয়ার যে থাকে বাসা বাড়িতে, তখন সেই ইজি চেয়ার হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, চেয়ারের মতো ছোট, হ্যাঁ ওই চেয়ারের মতো ইউজ করা যাবে। আচ্ছা, এটা এখন বর্তমানে কালার কত?
এখন বর্তমানে কালার আছে দুইটা।
দুইটা, পার্পেল
হ্যাঁ, এটাও আপনার ক্যাটালগ আছে, মশারি আছে, একটা মগ আছে।
মশারি আছে। আচ্ছা, তো এটার দুইটা colour, purple এবং ব্লু।
purple blue, purple ব্লু, জি। এই যে এখন বর্তমানে আমার কাছে পার্পেল আর ব্লুটা আছে, দেওয়া যাবে না।
আচ্ছা, নেক্সট থেকে কিন্তু আর পার্পেল আর ব্লু থাকবে না।
নেক্সট টাইমে পার্পেল ব্লু আর থাকবে না।
ওকে, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস ছিল আপনার ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা,
হ্যাঁ, এখন দিচ্ছি ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আচ্ছা, ওকে, তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন, তাহলে কিন্তু অর্ডার করতে পারবেন। ঠিকানাটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, ঠিকানাটা হলো আলবিয়া বেবি শপ। যারা আমাদের দোকানে আসবেন চলে, তাদের জন্য আলবিয়া বেবি শপ ১১৭, ১১৮ বনলতা কাঁচা বাজারের দোতলা। আমাদের ৬৪ জেলা হোম ডেলিভারি আছে, কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিয়ে দিতে হবে।
দোতলা। আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকি টাকা,
হ্যাঁ, অনেকে সন্দেহ করে যে ডেলিভারি চার্জটা দিলে মাল পাওয়া যায় না ভাই, অনেক প্রবলেম আমরা পড়ে যাই।
হ্যাঁ
কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কল দেখে, আমাকে আমার ভাই আরেকজন আছে রবিন ভাই, আমাদের দুজন থাকি আমরা, তাদেরকে ভিডিও কলে দেখে যাচাই করে আপনারা টাকা দেবেন।
তারপর অর্ডার করবেন।
জি।
আচ্ছা, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে তারপরে দিবেন। ওকে, দেখাবো নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।